পঞ্চম শ্রেণী পরিবেশ বইয়ের আমরা তৃতীয় পাঠের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমরা প্রথম এবং দ্বিতীয় পাঠে এক থেকে পঞ্চাশ পর্যন্ত প্রশ্ন উত্তরগুলি আলোচনা করেছিলাম। এখন আমরা একান্ন থেকে পঁচাত্তর নম্বর প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। এখনও যারা খাতা বই নিয়ে বসনি তারা অবশ্যই খাতা বই নিয়ে বসে যাও এবং প্রশ্ন উত্তরগুলি নোট ডাউন করতে শুরু করো। প্রথম প্রশ্ন, কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? উত্তর, চীন দেশে। পরের প্রশ্ন, পুঁথি কাকে বলা হতো? উত্তর, আগেকার দিনে লেখার খাতা না থাকায় মানুষ বিভিন্ন ধরনের গাছের ছালে, পাথরের গায়ে ও হাড়ে লিখে রাখত, এগুলিকে পুঁথি বলা হতো। পরের প্রশ্ন, কয়েকটি প্রাকৃতিক বিপর্যয়ের নাম লেখো। উত্তর, ঝড়, ভূমিকম্প, ভূমিধস, সুনামি, বন্যা প্রভৃতি। পরের প্রশ্ন, ঝড়ের ধাক্কা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি করা উচিত? উত্তর, বেশি পরিমাণে গাছ লাগানো উচিত। পরের প্রশ্ন, আইলা ঝড় কত সালে হয়েছিল? উত্তর, দু হাজার নয় সালে। পরের প্রশ্ন, সুনামি কি? উত্তর, সুনামি হলো এক ধরনের সামুদ্রিক জলোচ্ছ্বাস। পরের প্রশ্ন, কত সালে সুনামি হয়েছিল? উত্তর, দু হাজার চার সালে। পরের প্রশ্ন, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? উত্তর, সিসমোগ্রাফ। পরের প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? উত্তর, রিখটার স্কেল। পরের প্রশ্ন, ভূমিকম্প প্রবণ এলাকায় মানুষ কিভাবে বাড়ি নির্মাণ করে? উত্তর, কাঠের বাড়ি নির্মাণ করে। পরের প্রশ্ন, ভূমিকম্পের সময় আমাদের করণীয় কি? উত্তর, এক, ভূমিকম্পের সময় খোলা ফাঁকা মাঠে চলে যেতে হবে। দুই, ঘর থেকে বের হতে না পারলে ঘরে খাটের নিচে যে কোনো এক কোণে অবস্থান করতে হবে। পরের প্রশ্ন, হড়পা বান কি? উত্তর, পাহাড়ি অঞ্চলের নদীগুলি নুড়ি পাথর জমে ভরাট হয়ে যায়, অর্থাৎ খুব বৃষ্টি হলে অনেক জল নদীতে চলে আসে, অত জল নদী বয়ে নিয়ে যেতে পারে না, তখন বন্যা সৃষ্টি করে, একেই হড়পা বান বলে। পরের প্রশ্ন, হড়পা বান কোথায় বেশি লক্ষ্য করা যায়? উত্তর, পাহাড়ি অঞ্চলে, বিশেষ করে উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশে।
পরের প্রশ্ন, আবহাওয়া কাকে বলে? উত্তর, কোনো নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বাতাসের চারপাশের অবস্থাকে বলা হয় আবহাওয়া। পরের প্রশ্ন, আবহাওয়ার পূর্বাভাস বলতে কী বোঝো? উত্তর, আবহাওয়া বিষয়ে আগে জানানোকে বলা হয় আবহাওয়ার পূর্বাভাস। পরের প্রশ্ন, আবহাওয়া বিজ্ঞান কাকে বলে? উত্তর, পরিবেশ দূষণের ফলে আবহাওয়া বদলে যাচ্ছে, বৃষ্টির ধরন বদলেছে, বিজ্ঞানীরা এসব বোঝার বোঝার জন্য চেষ্টা করছেন। এই বিষয়টাকেই বলা হয় আবহাওয়া বিজ্ঞান। পরের প্রশ্ন, টেলিস্কোপ বা দূরবীন আবিষ্কার করেন কে? উত্তর, গ্যালিলিও গ্যালিলি, প্রায় পাঁচশো বছর আগে। পরের প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? উত্তর, প্রায় চার লক্ষ কিলোমিটার। পরের প্রশ্ন, চাঁদের থেকে পৃথিবী কত গুণ বড়? উত্তর, প্রায় চারশো গুণ বড়। পরের প্রশ্ন, সূর্যগ্রহণ কাকে বলে? উত্তর, সূর্য, পৃথিবী এবং চাঁদ একে অপরের চারপাশে প্রদক্ষিণ করতে করতে যখন সূর্য এবং পৃথিবীর মাঝখানে চাঁদ এসে হাজির হয় তখন সূর্যগ্রহণ হয়। পরের প্রশ্ন, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ কাকে বলে? উত্তর, সূর্যগ্রহণ হওয়ার সময় পৃথিবী, চাঁদ এবং সূর্য এমনভাবে অবস্থান করে যে পৃথিবী থেকে সূর্যকে অর্ধেক দেখা যায়, তাকে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ বলে। পরের প্রশ্ন, চন্দ্রগ্রহণ কাকে বলে? উত্তর, চাঁদ, সূর্য এবং পৃথিবী একে অপরের চারিদিকে ঘুরতে ঘুরতে চাঁদ যখন পৃথিবীর যেদিকে সূর্য তার উল্টো দিকে চলে আসে তখন পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে, একে চন্দ্রগ্রহণ বলে। পরের প্রশ্ন, পৃথিবীর কক্ষপথ কাকে বলে? উত্তর, পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে আবর্তন করে তাকে পৃথিবীর কক্ষপথ বলে। পরের প্রশ্ন, চাঁদের কক্ষপথ কাকে বলে? উত্তর, চাঁদ পৃথিবীর চারপাশে যে পথে আবর্তন করে তাকেই চাঁদের কক্ষপথ বলে। এই পাঠের সর্বশেষ প্রশ্ন, পৃথিবী সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে কত সময় লাগে? উত্তর, তিনশো পঁয়ষট্টি দিন। আমরা ষষ্ঠ শ্রেণীর বইতে পড়ব তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। আমাদের এই পর্বের এই পর্যন্ত প্রশ্ন উত্তর শেষ। পরের প্রশ্ন উত্তরগুলো দেখতে পরবর্তী ভিডিওটি দেখুন।